এই আমরা সবাই আমরা সবাই আমরা সবাই হ্যাঁ, চলো এবার রাইড হবে।
হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে মূলত যাচ্ছি আমি কোথায়? আজকে যাচ্ছি আমাদের উত্তরবঙ্গ বাইক রাইডার গ্রুপের আজকে মেম্বার অলরেডি হয়ে গেছে, সেই উপলক্ষে অ্যাডমিন ভাইয়েরা একটা মিট আপের আয়োজন করছে, তো সেখানে যাচ্ছি। অলরেডি আমি অনেক লেট করে ফেলছি, কথা ছিল যে একটার মধ্যে যাইতে হবে ওখানে। আর বিবিআর গ্রুপের অ্যাডমিন ভাইয়া সুজন ভাইয়া ফোন দিয়েছিল, ভাইয়া বারবার ফোন দিচ্ছে যে ভাই আসো আসো, ভাইয়া আমার সঙ্গে যাবে, ভাইয়া এখনো যায়নি, বলছে যে তুমি আসলে একসাথে যাব। তো চলুন এখন সুজন ভাইয়ার কাছে যাব, সুজন ভাইয়াকে নিয়ে ওখান থেকে চলে যাব আমাদের যেখানে মিট আপ হবে ওখানে। সুজন ভাইয়ার বাসার এখানে চলে আসলাম, এটাই সুজন ভাইয়ের বাসা। সুজন ভাইয়ের বাসাটা মেন রোডের সাথে। ভাই আপনার বলে গাড়ি নিয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই অবগত আছেন আমাদের একটা বাইক গ্রুপ আছে, উত্তরবঙ্গ বাইক রাইডার্স। আজকে তার প্রথম একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে এই ফেসবুক গ্রুপটাতে পাঁচ হাজার মেম্বার পূর্ণ হওয়ার কারণে। তো সেই সাথে আরেকটা সুসংবাদ আছে যেটা আপনাদেরকে না বললেই নয়। আমার যে ইউটিউব চ্যানেল Sujon Bbr, এটারও পাঁচ হাজার সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে। এই কারণে আমরা আজকে একটা প্রোগ্রামের আয়োজন করেছি, সেটা হলো Bonpara Tanisha cafe and restaurant, অর্থাৎ শাহিন ভাইয়ের রেস্টুরেন্টে। তো আমরা আসলে অনেক লেট করে ফেলেছি, অনেকে একটু আগে গেছে, অনেকে পিছনেও আছে। তো আমরা আর দেরি করতে চাচ্ছি না, আমরা এখন সোজা তানিশা ক্যাফের উদ্দেশ্যে রওনা হব। যেতে যেতে অনেক বাইকারের সাথে কথা হবে, আড্ডা হবে, প্লাস পুরা ব্লগটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আসলে আমার আজকের এই ব্লগটি করতে সহায়তা করেছেন শেখ ফারুক ভাই। আসলে ওনার কথা না বললেই নয়, উনি নিজের ক্যামেরা দিয়ে আমার ভিডিওগুলো ধারণ করে দিয়েছেন। আমি এই যে সামনে pulsar রাইড করতেছি আর উনি এই ফোর বিটা রাইড করতেছে। এই দিয়ে এম এক্স রবিনের সাথে দেখা। এম এক্স রবিন সিরাজগঞ্জ জেলার আমাদের এনবিবিআর এর প্রতিনিধি। তো যেতে যেতে ফারুক ভাই আমার বাইকটি টেস্ট রাইড দেওয়ার জন্য নিতে চাইলেন। তো ঠিক আছে, আমি ফারুক ভাইয়ের বাইকে, ফারুক ভাই আমার বাইকে। তো ফারুক ভাই যদিও four V user, four V bike খুব পাওয়ারফুল বাইক, তো আমি রাইড করতেছি। তো আমাদের আসলে প্রধান যে কাজ সেটা হবে বনপাড়া তানিশা রেস্টুরেন্টে, কিন্তু আমাদের সবাই অনেক বন্ধু বান্ধব বা রাজশাহী থেকে বা অন্যান্য জেলা থেকে যারা আসছে তারা অপেক্ষা করতেছে আহমেদপুরে। তো আমরা যেহেতু বনপাড়ায় চলে গেছি, তো ভাবলাম যে একটু আহমেদপুরে এগিয়ে যাই। তো আহমেদপুরে, বনপাড়া থেকে আহমেদপুরের রাস্তাটা এটা খুব সুন্দর ভিউ। তো আমরা আহমেদপুরের উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাইক এন্ড হিউজ পরিমাণ biker. তাহলে এই আমরা সবাই আমরা সবাই আমরা সবাই হ্যাঁ চলো এবার রাইড হবে।
তো ভিউয়ার্স, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ বেল আইকনটি বাজালে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো রাইড করতে করতে আমরা বনপাড়া বাইপাসে চলে আসলাম। বনপাড়া বাইপাস থেকে এখন যাচ্ছি বনপাড়া বাজারে। তো এই যে হলো বনপাড়া বাইপাস। বনপাড়া বাইপাস থেকে আমরা এখন বনপাড়া বাজারে যাব, যেখানে তানিশা রেস্টুরেন্টটি অবস্থিত। তো ওখানে রেস্টুরেন্টের সামনে বাইক রাখার খুব একটা জায়গা নেই, তো বাইক রাখার জন্য একটু তার রেস্টুরেন্টের পাশে একটি খোলা জায়গা নির্ধারণ করা হয়েছে, যাতে আমাদের বাইকগুলো সেখানে রাখতে পারি। সেখানে আমরা আমাদের বাইকগুলো রাখতেছি, পার্কিং করতেছি আর কি। তো আমাদের যদিও অন্যান্য বাইকগুলো আরও আশেপাশে বাইক পার্ক করা হয়েছে, তারপরেও মোটামুটি অনেক বাইক একসাথে আসলে দেখলেই ভালো লাগে যে এতগুলো জেলার biker ভাইরা সব একসাথে।
তো যাই হোক, এখান থেকে আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি।
হেলমেট দিয়ে দাও, হেলমেট দিয়ে দাও।
সুজন ভাই
এখান থেকে সবই কাছে, এখন আসলাম বনপাড়ায়, এখন যাচ্ছি আমরা দুপুরের খাবারের জন্য তানিশা রেস্টুরেন্টে, আমাদের শাহিন ভাইয়ের রেস্টুরেন্ট, বনপাড়ার সুনামধন্য তানিশা রেস্টুরেন্ট।
সুনামধন্য।
হ্যাঁ।
অবশেষে আমরা সবাই তানিশা রেস্টুরেন্টে প্রবেশ করছি। আসলে দুপুর পার হয়ে গিয়েছে, জুমার নামাজ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, সবারই পেটে অনেক ক্ষুধা, তাই তাড়াহুড়ো করে হুড়হুড় করে ঢুকছে রেস্টুরেন্টে। তো যাই হোক, প্রথমবার গিয়ে তো সিটই পেলাম না, হ্যাঁ, সবাই খুব ব্যস্ত খাওয়া নিয়ে। তো যাক, সবাই খাচ্ছে, আমার ফারুক ভাই খুব খাওয়া দাওয়া করতেছে, হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। ও জাহিদ ভাইয়ের হাসি, জোস হাসি। পিয়াল তো আগে দুবার খেয়েছে, পরেও নাকি আবার খাবে। তো এদিক দিয়ে আমাদের কামরুল ভাইয়া, শাহ আলম, সবাই খুব খাওয়া নিয়ে ব্যস্ত। আ নাসির ভাই, নাসির ভাই তো মানে টি শার্ট পরে একদম ইয়াং হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমাদের অ্যাডমিন মেহবুব, এদিক দিয়ে আমাদের মনিরুল ভাই মিটিমিট করে হাসছে, খাচ্ছে, উচ্ছ্বাস ভাই, এদিক দিয়ে রাজশাহীর biker ভাইরা, সিরাজগঞ্জের বস biker ভাইরা একসাথে বসে বাইকারদের মিলন মেলা দেখলেও আসলে ভালো লাগে। তো আসলে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে যে এত বড় বড় বাইকাররা যে এসেছেন, এতেই নিজেদেরকে ধন্য মনে করছি। হয়তোবা তাদেরকে সঠিকভাবে ম্যানেজমেন্ট আমরা করতে পারি নাই, যদি আমাদের প্রথম মিলন মেলা, আমাদের হয়তোবা কিছু ভুল ত্রুটি ছিল, আমরা চেষ্টা করব পরবর্তীতে এই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার। আর আমাদের আসলে অনেক পছন্দের ভালো লাগার জায়গা তানিশা রেস্টুরেন্ট, হয়তো আমরা অন্য কোনো রেস্টুরেন্টেও করতে পারতাম। তো এখানে আসলে শাহিন ভাই প্লাস তানিশা রেস্টুরেন্টের কথা চিন্তা করে এখানে করা। এদিকে আমাদের সাইমন মুক্তাদের শাকিল ভাইও কিছু ডিরেকশন দিচ্ছেন। আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব দেখতে চোখ রাখুন এই ভিডিওটির দ্বিতীয় খণ্ডে। আল্লাহ হাফেজ।